রাতের আধারে এই পুরাটা গাছ কাইটা ফেলাইছে, একটা গাছও কোনো সবটা গাছই ফল ছিল এবং কি কাঠ গাছও ছিল, লম্বু গাছ হইতে মেহকানি গাছ হইতে সব পদের গাছ ছিল। এখন তাও সব কাইটা ফেলাইছে আমাদের। আমি এই জমি থেকে মানে আমার ভাই একটা গাছের বাগান করছিল, ওই বাগান থেকে আমরা মানে চিন্তা ভাবনা করছিলাম যে বড় কিছু আকারে কিছু করতে চাইছিলাম। থাকার পরবর্তীতে গাছের বাগান করছে, এই গাছের বাগান নিয়ে আমার আম্মু এখানে থাকে, সারাক্ষণ পড়ে থাকে। এই খেলার মাছ ছিল, খেলার মাছ থাকা সত্ত্বেও আমাদের এই অনেক যা ঝামেলা গেছে, খেলের পোলাহানে দিবে না, আমাদের খেলার মাঠ দিবে না, খেলার মাঠ ছাড়বে না। তখন আমাদের কাছে বইলা বুঝে তার পরবর্তীতে আমি বলছি যে দেখ ভাই, তোরা খেলছিস অনেক বছর পর্যন্ত, সাত বছর পর্যন্ত খেলাধুলা করছিস, এখন আমাদের জমিন আমাদের দিয়ে দে, তোদের তো আমরা টাকা পয়সা নিতেছি না, তাই শুধু শুধু তোরা কীভাবে? ওরা বলতেছে টাকা দিমু কিন্তু আমাদের জমিন দিতে হবে। আমি বলছি না, আমরা একটা গাছ লাগাই রাখি, আমাদের পরবর্তীতে গাছের বাগান তো সরকারও বলছে আমাদেরকে যে যত গাছ লাগাও তত ভালো, তাই আমরা গাছের সিদ্ধান্ত নিচ্ছি একটা গাছের বাগান করার জন্য। আমরা ভাই বোনেরা মিলে গাছের বাগানটা করছি আজকে তিন বছর ধরে। তার পরবর্তীতে রাতের আধারে আরও দু একবার এই সাইডে দক্ষিণ সাইডে যেই শাড়িটা আছে ওই শাড়িটা প্রত্যেকটা গাছ কাইটা ফেলাইছে, ভাঙা ফেলাইছে অর্ধেক মজেতন, তাও আমরা কিছু বলি নাই। আমার আম্মুর ঘরে দুইবার করে চুরি হয়েছে, আমার আম্মুর ঘরে কি আছে কিছু নাই, তারপরও দুইবার করে চুরি হয়েছে এই গাছ লাগানোর পরবর্তীতে। এরপরে রাতের আধারে এই পুরাটা গাছ কাইটা ফেলাইছে, একটা গাছও কোনো সবটা গাছই ফল ছিল এবং কি কাঠ গাছও ছিল, লম্বু গাছ হইতে মেহকানি গাছ হইতে সব পদের গাছ ছিল। এখন তাও সব কাইটা ফেলাইছে আমাদের। এখন আমি চাই যে সুস্থ বিচারের জন্য, জানি এটা প্রকৃতভাবে সুস্থ একটা বিচার হয়, এটাই।
সেই গাছগুলো নিয়ে কারা কাটিয়ে দিল রাইতে তা বলতে পারি না কে। এই গাছগুলো নিয়ে লেগে আমি অনেক কান্দা কান্দছি, আমার আব্বাই মারছে, হয়তো আমি এরকম কান্দা কান্দিনি। এই গাছগুলো নিয়ে আমি এই রোজার মাসটা বলে যে এত কষ্ট নিয়ে করছি তা জানি না। আমরা আমরা তো সারা বাংলাদেশের নামাজের নামাজ পড়ি, হের আগের দিন পড়ি, তো সারা বাংলাদেশের নামাজের দিন এই গাছগুলো কারা কেটে গেছে তা আমি জানি না। ঘরে শুয়ে আসলাম ঘরে।
কি চাইতেছেন আমরা?
সমাজের দ্বারা বিচার চাইছিলাম, সমাজেতে সময় নিছে, সমাজেতে দুই দিন সময় নিছে, তাদের সময় হইতেছে না, মানে পনেরো বিশ দিন হয়ে গেছে, এখন সময় কোনো হয় না।